ওহ, বড্ড দেরি হয়ে গেল, দেখি তো কটা বাজে। ওহ, সময় তো অনেক পেরিয়ে গেল, আর বুঝি ক্লাসটা ধরাই হবে না। যাই একটু তাড়াতাড়ি যাই। What is your name?
My name is Nazifa Khatun.
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি ক্লাসের সময় বাহিরে দাঁড়িয়ে আছো কেন?
জি ম্যাম, ক্লাসে গিয়েছিলাম। আমি ক্লাস 10-এ পড়ি, কিন্তু টিচার আমাকে বাইরে বার করে দিয়েছে।
কেন, তোমার পড়া হয়নি?
জি ম্যাম, পড়া হয়েছিল। আমি স্কুলে বোরখা পরে এসেছি, তাই টিচার আমাকে বাইরে বার করে দিয়েছে।
স্যার তো ঠিকই করেছে, কারণ তুমি স্কুলের ডিসিপ্লিন ভঙ্গ করেছো, ইউনিফর্ম পরোনি। স্যার তোমাকে বার করে দিয়েছে, ঠিকই করেছে।
কেন ম্যাম, আমি তো ইউনিফর্ম পরেছি।
ইউনিফর্ম পরেছো ঠিক আছে, কিন্তু তার উপরে বোরখা পরতে গেলে কেন?
কেন ম্যাম, কেউ যদি স্কুলে ইউনিফর্ম পরে ওপরে বোরখা পরে সেটা কি তার অপরাধ?
অফকোর্স তুমি অপরাধ করেছো, তাই তো স্যার তোমাকে শাস্তি দিয়েছে।
ম্যাম, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
বলো, তোমার বক্তব্যটা শুনেই দেখি।
আপনি আপনার বাড়ির চাকরের কাছে কিছু টাকা দিয়ে বললেন 1 কেজি চাল ও 500 গ্রাম ডাল আনতে, আর বাকি পয়সা খাবার খেতে। আপনার বাড়ির চাকর আপনার কথা মতো 1 কেজি চালও এনেছে আর 500 গ্রাম ডালও আনলো, আর বাকি পয়সা খাবার না খেয়ে বাড়ি ফিরিয়ে আনলো। তাহলে আপনিও বলুন, আপনি কি চাকরটাকে বাড়ি থেকে বার করে দেবেন?
না, কেন বার করে দেব?
কেন ম্যাম, সে তো আপনার কথা অমান্য করেছে, তাও তাকে ঘর থেকে বাইরে বার করে দেবেন না কেন?
কেন, সে তো আমার কথা মতো চালও এনেছে ডালও এনেছে, আর বাকি পয়সা সে কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
ম্যাম, আপনার বাড়ির চাকর চালও এনেছে ডালও এনেছে, আর বাকি পয়সা সে কি করবে না করবে সেটা যদি তার ব্যক্তিগত ব্যাপার হয়, আমি স্কুলে ইউনিফর্ম পরেছি, আর ইউনিফর্মের ওপরে কি পরবো না পরবো সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার।
তা তো ঠিক কথা, তবে
অনেক অফিস আদালতে লেখা থাকে জুতা খুলে প্রবেশ করুন, আপনি কি দেখেছেন কোথাও লেখা আছে বোরখা খুলে প্রবেশ করুন?
Just shut up! What a great! কি তোমার এত বড় সাহস, সামান্য একটা ছাত্রী হয়ে ম্যামকে জ্ঞান দিতে আসছো?
Ma'am, as is the evil, so is the remedy. আপনিও যেমন বুনো ওল, আমিও তেমন বাঘা তেঁতুল। অন্যায়ের প্রতিবাদ করার অধিকার সবার আছে। স্কুলের নিয়মের মধ্যে জুতার কথা বলা নেই, বোরখার কথাও বলা নেই। জুতা পরে আসলে আপনারা কিছু বলেন না, আর বোরখা পরে আসলে আপনারা পাগল কুকুরের মতো ঘেউ ঘেউ করে ওঠেন কেন?
আচ্ছা নাজিফা, আমি যে স্কুলে আসার সময় পার্লার থেকে মেকআপ করে আসি, আর রাস্তার ছেলেগুলো আমার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে থাকে আর বলে, দেখিয়ে ক্যা খুবসুরত চেহারা হ্যায়। আমি যদি বোরখা পরে আসি তাহলে আমার দিকে কেউ তাকাবে নাকি?
ম্যাম, আপনার ওই কালো শরীরটা মেকআপ দিয়ে চকচকে করেন, তাহলে আপনিও বলেন সাদা জিনিস।
যদি মূল্য বেশি হতো, আপেল বেদানার থেকে মূলোর দাম বেশি হতো, কারণ মূলো দেখতে খুবই সাদা, আপনার মতো মেকআপ করা। তাহলে আপনিও বলেন, এখন থেকে আপনি আপেল বেদানা খাবেন নাকি সাদা মূলো খাবেন?
না না, মূলো দেখতে সাদা হলেও ভেতরটা কেমন গন্ধ, আমার পছন্দ নয়। তাছাড়া আপেল বেদানা চকচক না করলেও আমার খুবই পছন্দ আর প্রিয় খাবার।
তা তো হবেই, কারণ কথায় আছে না, gold is not just a glitter, কারণ চকচক করলেও সেটা সোনা হয় না। আমাদের ইসলামের প্রথম যিনি আজান দিয়েছিলেন তিনি ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন অত্যন্ত কালো, তাই বলে কি তার কোনো সম্মান নেই? আমরা যে কুরআন শরীফ পড়ি, সেই কুরআন শরীফের লেখাও তো কালো, তাই বলে কি কুরআন শরীফের কোনো সম্মান নেই? আমরা যে কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ি, সেই কাবা শরীফের গিলাফের রঙও তো কালো, তাই বলে কি কাবা শরীফের কোনো সম্মান নেই?
আচ্ছা নাজিবা, আমি যে স্কুলে আসার সময় চুল ছেড়ে দিয়ে আসি আর মনে মনে বলি, দেখ না আমার কত সুন্দর লম্বা লম্বা চুল, কানেতে গুজি ফুল, কানেতে সোনার দুল, আর আমি বিউটিফুল, তাহলে কি আমি খুব বড় গুনাহ করি?
খুব বড় মানে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, সেই জাহিলিয়াত যুগের মতো নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন করো না। মুসলিম শরীয়তের মধ্যে বলেছেন, যে সমস্ত নারীরা নিজেদের অপরের প্রতি বা অপরের নিজের প্রতি আকৃষ্ট করার জন্য খোলামেলা পোশাক পরে বেড়ায়, তাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, অর্থাৎ তাদের ঠিকানা হবে জাহান্নাম।
আচ্ছা, আমি বেপর্দার জন্য জাহান্নামে যাব?
ম্যাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে মিরাজে গিয়েছিলেন, তিনি গিয়ে দেখেছিলেন যে বেশিরভাগ নারীরা জাহান্নামের আগুনে পুড়ছে। তখন তিনি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, ওরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, ওরা হলো দুনিয়ার সেই বেপর্দা নারীরা, আর এক শ্রেণীর কাঁধে বসে খুদে পাখি ঠুকরে ঠুকরে তাদের মাথা খাচ্ছিল। জিবরিল আলাইহিস সালাম বললেন, ওরা হলো দুনিয়ার সেই বেপর্দা নারীরা যাদের মাথায় কাপড় পর্যন্ত জুটত না। ম্যাম, লোক আপনি তাকদীর খুদ বানাতি হে, মানুষ নিজের ভাগ্য নিজেই তৈরি করে। আপনি যত লেখাপড়া শিখে ডিগ্রি অর্জন করছেন, আপনার আখলাক চরিত্র যদি বেঈমান বেদিনের মতো হয়ে থাকে, তাহলে আপনার ঠিকানা জাহান্নাম ছাড়া কি হতে পারে বলুন?
আচ্ছা, আমি আজ থেকে বোরখাও পরবো, নামাজও পড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, তুমি এত সুন্দর শিক্ষা কোথা থেকে অর্জন করেছো?
ইসলামিক মডেল মাদ্রাসা থেকে শিখেছি।
আচ্ছা, আমিও তোমার সাথে মাদ্রাসায় যাব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আমিন
সুম্মা আমিন।